প্রথম অধ্যায়, অপরিচিতের আহ্বান। বিক্রম, অয়ন এবং সোহিনী তিন বন্ধু মিলে বেরিয়েছিল এক অচেনা পাহাড়ের অভিযানে। লোকালয়ে এই পাহাড়কে কেউ ডাকত রিক্ত চূড়া নামে, কারণ এর চূড়ায় নাকি কোনো গাছপালা জন্মায় না, শুধু ধূসর পাথরের রুক্ষতা। চারপাশের গ্রামবাসী এই পাহাড়ের ধারেকাছে ঘেঁষত না। তাদের বিশ্বাস, এই পাহাড়ের গভীরে এক প্রাচীন অভিশাপ লুকিয়ে আছে। বিক্রম ছিল যুক্তিবাদী, অয়ন অ্যাডভেঞ্চার প্রিয় এবং সোহিনী ছিল প্রকৃতিপ্রেমী। গ্রামের প্রবীণতম মানুষটির সতর্কবাণী অগ্রাহ্য করে তারা এক ঝলমলে সকালে ট্রেক শুরু করল। পাহাড়ের পাদদেশে ঘন সবুজ বন। পথ যত উপরে উঠতে লাগল, গাছপালা তত বিরল হতে শুরু করল। বিকেল গড়াতেই তারা এমন এক স্থানে পৌঁছাল, যেখানে শুধু কালো পাথরের স্তূপ আর গুমোট বাতাস। সেখানে একটা প্রায় ভেঙে পড়া ছোট্ট কাঠের কুটির দেখতে পেল তারা। কুটিরটি বহু বছর ধরে অব্যবহৃত ছিল, চারপাশে আগাছা আর এক অশুভ নীরবতা। বিক্রম বলল, রাতটা এখানেই কাটানো যাক। গ্রামবাসীর গল্পগুলো ভুলে যাও। সোহিনী দ্বিধাগ্রস্ত হল, কিন্তু অয়নের উত্তেজনা তাকে চুপ করিয়ে দিল। রাতে তাঁবু খাটিয়ে ক্যাম্পফায়ার জ্বালানোর চেষ্টা করেও তারা সফল হল না। অদ্ভুতভাবে কাঠগুলো সহজে জ্বলছিল না। বাধ্য হয়ে কুটিরের ভেতরেই থাকার সিদ্ধান্ত নিল তারা। ভেতরে ঢোকার আগে বিক্রম দেখল, কুটিরের দরজায় খোদাই করা একটি অদ্ভুত প্রতীক, যা দেখতে অনেকটা একাকী, শূন্য চোখের মতো। দ্বিতীয় অধ্যায়, কাঠের কুটিরের নিঃশব্দতা। কুটিরের ভেতরে এক গভীর শীতলতা বিরাজ করছিল, যা বাইরের ঠান্ডার থেকেও বেশি কাঁপুনি ধরানোর মতো। তারা লণ্ঠন জ্বালিয়ে মেঝেতে নিজেদের স্লিপিং ব্যাগ বিছিয়ে নিল। কিছুক্ষণের মধ্যেই শুরু হলো এক অদ্ভুত ঘটনা। লণ্ঠনের শিখা সামান্য বাতাসেও কাঁপছিল না, অথচ কুটিরের ভেতরে এমন কিছু একটা ছিল যা যেন শ্বাস ফেলে যাচ্ছিল। রাত বাড়ার সাথে সাথে সোহিনীর কানে এলো ফিসফিসানির শব্দ। মনে হল কেউ যেন খুব কাছ থেকে তার নাম ধরে ডাকছে, কিন্তু শব্দটি স্পষ্ট নয়, বরং বাতাসেরই এক বিকৃত প্রতিধ্বনি। সে ভয় পেয়ে অয়নকে ধাক্কা মারল। অয়ন জেগে উঠে বলল, কি হল? স্বপ্ন দেখছিস? না, আমার মনে হল কেউ আমাকে ডাকছে, সোহিনী কাপা গলায় বলল। বিক্রম চোখ পিটপিট করে বলল, তোমাদের মাথা খারাপ হয়ে গেছে। পাহাড়ে বাতাসের শব্দও মাঝে মাঝে মানুষের গলার মতো শোনায়। ঠিক তখনই কুটিরের ভেতরের কাঠের মেঝেতে ধীর পায়ে হাঁটার শব্দ ভেসে এলো। শব্দটা তাদের স্লিপিং ব্যাগের ঠিক পাশ দিয়ে চলে গেল। তিনজনই রুদ্ধশ্বাসে তাকিয়ে রইল। কেউ সাহস করে লণ্ঠন তুলে চারপাশ দেখার চেষ্টা করল না, কারণ সবাই বুঝতে পারছিল এটি কোনো মানুষ বা জীবজন্তুর পায়ের শব্দ নয়। শব্দটা ভারী, যেন কোনো নিঃশব্দ ছায়ামূর্তি তাদের পাশ দিয়ে হেঁটে গেল। বিক্রমের যুক্তির দেওয়াল ভেঙে গেল। ভয়ে যেন তাদের শরীরের প্রতিটি কোষে ঢুকে গেল। তৃতীয় অধ্যায়, রিক্ত চূড়ার মায়া। পরের দিন সকালে সূর্যের আলো কুটিরের ভাঙা জানালা দিয়ে ভেতরে প্রবেশ করাই রাতের ভয় কিছুটা কাটল।
কিন্তু তারা তিনজনই ছিল ক্লান্ত এবং আতঙ্কিত। দ্রুত এই জায়গা ছেড়ে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল তারা। কিন্তু তখনই বিক্রম খেয়াল করল, তার কম্পাসটি কাজ করছে না। কাঁটাটি পাগলের মতো ঘুরছে। কি হলো তোর কম্পাসে? জিজ্ঞেস করল অয়ন। বিক্রম কম্পাসটা উল্টে পাল্টে দেখে বলল, কিছু একটা এর উপর প্রভাব ফেলছে। মনে হচ্ছে এই পাহাড়ে প্রাকৃতিক নিয়মগুলোও ঠিকঠাক কাজ করে না। তারা আন্দাজে পথ চলতে শুরু করল, কিন্তু যত হাঁটতে লাগল ততই যেন একই জায়গায় ফিরে আসছিল। চারপাশে গাছপালা আরও কমে এলো, শুধু রুক্ষ পাথর আর পাথরের ফাটল। হঠাৎ সোহিনী দেখতে পেল, পথের ধারে একটি পাথরে একই শূন্য চোখের প্রতীকটি খোদাই করা, যা তারা কুটিরের দরজায় দেখেছিল। দেখ! সে চিৎকার করে উঠল, এই একই চিহ্ন। ঠিক সেই মুহূর্তে তাদের সামনে একটি লম্বা, শীর্ণ ছায়া দেখা গেল। ছায়াটির কোনো স্পষ্ট আকার ছিল না, কিন্তু দেখে মনে হচ্ছিল তা যেন শত শত পাতার সমষ্টি, যা বাতাসেও নড়ছে না। ছায়াটা এক মুহূর্তের জন্য থেমে তাদের দিকে তাকাল, তারপর খুব দ্রুত পাহাড়ের একটি ফাটলের দিকে মিলিয়ে গেল। বিক্রম আতঙ্কিত হলেও বলল, ওটা হয়তো দৃষ্টিবিভ্রম। কিন্তু তার গলার স্বর কাঁপছিল। অয়ন ভয়ে জড়িয়ে বলল, আমি আর পারছি না, আমাদের এখান থেকে ফিরতে হবে। কিন্তু ফেরা সহজ ছিল না। তারা বুঝতে পারল, তারা রিক্ত চূড়ার গোলকধাঁধায় আটকে পড়েছে। প্রতিবারই তাদের পদক্ষেপ তাদের আরও উপরে, সেই চূড়ার দিকে নিয়ে যাচ্ছিল, যেখানে শুধুই শূন্যতা। চতুর্থ অধ্যায়, রাতের পাহারা ও নীরব কান্না। রাতে তাদের ক্যাম্প করতে হল খোলা আকাশের নিচে। বাতাস সেখানে আরও গুমোট এবং ভারী ছিল। ঠান্ডা হাওয়া যেন হাড় পর্যন্ত কাঁপিয়ে দিচ্ছিল। বিক্রম এবার আর ঘুমোতে পারল না। সে হাতে টর্চ নিয়ে চারপাশে নজর রাখছিল। তখনই সে পাহাড়ের উঁচু চূড়ার দিকে দেখল। চাঁদের আলোয় মনে হল, চূড়াটি যেন কোনো এক বিশাল, ঘুমন্ত দৈত্যের মাথা। আর সেই দৈত্যের মাথা থেকে একটি ফ্যাকাশে আলোর রেখা নেমে আসছে, যা কুটিরের দিকের একটি নির্দিষ্ট পথ ধরে আসছে। হঠাৎ বিক্রম শুনল খুব করুণ কান্নার শব্দ। শব্দটি মেয়েলি, কিন্তু তা যেন কোনো মানুষের কান্না নয়, বরং হিমশীতল জলের মতো যা বুকের ভেতর জমে যাচ্ছে। বিক্রম দ্রুত টর্চ ঘুরিয়ে দেখল, কিন্তু কিছুই দেখতে পেল না। কান্নার শব্দটা আরও তীব্র হল, মনে হল সেটি বাতাসে ভেসে আসছে না, বরং পাহাড়ের গভীর ভেতর থেকে উঠে আসছে। কান্নার শব্দে সোহিনী আর অয়নও জেগে উঠল। সোহিনী কাঁদতে শুরু করল, এ কোন অভিশাপ? আমরা কেন এলাম এখানে? অয়ন টর্চ হাতে সাহস করে শব্দ লক্ষ্য করে কয়েক পা এগিয়ে গেল। বিক্রম তাকে থামানোর আগেই অয়ন অন্ধকারে মিশে গেল। বিকনার বুক ধরফর করছিল। অয়ন, ফিরে আয়! কিন্তু কোনো উত্তর এলো না। শুধু কান্নার শব্দ আর পাহাড়ের নিঃশব্দতার ভয়ঙ্কর মিশ্রণ। বিক্রম আর সোহিনী একসাথে চিৎকার করে অয়নের নাম ধরে ডাকল, কিন্তু বাতাস সে শব্দকেও যেন গিলে নিল।
কান্নার শব্দ ধীরে ধীরে ক্ষীণ হতে হতে অবশেষে পুরোপুরি থেমে গেল। সেই নীরবতা ছিল হাজার চিৎকারের চেয়েও ভয়ঙ্কর। তারা বুঝতে পারল, অয়ন আর নেই। পঞ্চম অধ্যায়, শূন্য চোখের অভিশাপ। ভোর হল। বিক্রম ও সোহিনী পাথরের মতো জমে গিয়েছিল। তারা অয়নকে খুঁজতে শুরু করল, কিন্তু কোনো চিহ্নই পেল না। নেই পায়ের ছাপ, নেই কোনো জিনিসপত্র। যেন সে বাতাসে মিশে গেছে। হঠাৎ সোহিনী একটি পুরনো, জীর্ণ ডায়েরির ছেঁড়া পাতা দেখতে পেল, যা একটি পাথরের ফাটলে আটকে ছিল। পাতাটা হাতে নিয়ে দেখল, সেটি সেই কাঠের কুটিরের একসময়কার কোনো বাসিন্দার লেখা। ডায়েরিতে লেখা ছিল, ১২ই আষাঢ় তারা এসেছিল, শূন্য চোখের দল। তারা পাহাড়ে বলি চায়, প্রতি বছর একজন। পাহাড়ের চূড়ার নিচে তাদের গুহা। যারা সাহস করে চূড়ার দিকে যায়, তারাই তাদের শিকার হয়। আজ রাতে আমার পালা। আমি ওই চিহ্ন দেখেছি, রিক্ত চূড়া, সবকিছু কেড়ে নেবে। এই পাতাটি পড়ার সময়ই তাদের মাথায় একটা চিন্তা এলো, কেন চূড়ায় কোনো গাছপালা নেই? কারণ চূড়ার নিচে, সেই গুহার ভেতরে, সেই শূন্য চোখের দলটি সমস্ত প্রাণশক্তি শুষে নেয়। এই পাহাড় আসলে মৃত্যুর আধার। তারা পেছনে ফিরে আসার শেষ চেষ্টা করল, কিন্তু এবার সামনে পড়ল একটি গভীর খাদ। খাদ পেরোনোর কোনো উপায় নেই। তাদের একমাত্র পথ এখন চূড়ার দিকে। হাঁটতে হাঁটতে বিক্রম দেখল, একটা পাথরের উপর অয়নের ফেলে যাওয়া ব্যাকপ্যাক পড়ে আছে। ব্যাকপ্যাকের পাশে বালিতে একটি অস্পষ্ট পায়ের ছাপ। সেই পায়ের ছাপটি ছিল মানুষের নয়, বরং কোনো লম্বা, শীর্ণ থাবার মতো। সেই থাবার ঠিক পাশে সেই শূন্য চোখের প্রতীকটি আঁকা। ষষ্ঠ অধ্যায়, চূড়ার গুহা এবং রিক্ততার শেষ। বিক্রম আর সোহিনী অবশেষে রিক্ত চূড়ার একদম কাছে পৌঁছাল। বাতাস সেখানে তীক্ষ্ণ, যেন ছুরি দিয়ে ত্বক কেটে দিচ্ছে। পাহাড়ের চূড়ায় একটি বিশাল ফাটল, যা দেখতে একটি দানবীয় মুখের মতো। ফাটল থেকে আসছে এক মিষ্টি, পচা গন্ধ, আর তারই সাথে নিঃশব্দ কান্নার মতো এক চাপা আওয়াজ। তারা বুঝতে পারল, এটাই সেই গুহা, যেখানে বলি দেওয়া হয়। সোহিনী আর এক মুহূর্ত দাঁড়াতে পারল না। সে চিৎকার করে বলল, আমরা চলে যাব, আমরা মরতে চাই না। বিক্রম দেখল, গুহার মুখে একটা ফ্যাকাশে ছায়া দুলছে। সেটা যেন অপেক্ষায় আছে। বিক্রম দেখল, ছায়াটার মধ্যে শত শত শূন্য চোখ জ্বলজ্বল করছে। সেগুলো যেন তাদের দিকেই তাকিয়ে আছে। ছায়াটা ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসতে শুরু করল। বাতাস যেন জমে গেল। বিক্রম আর সোহিনীর পা যেন পাথরের সাথে সেঁটে গেছে। তারা পালাতে পারছিল না। হঠাৎ ছায়াটি বিক্রমের কাছাকাছি এসে একটি শীর্ণ হাত বাড়িয়ে দিল। হাতটি হাড়ের মতো শুকনো, আর হাতের তালুতে সেই শূন্য চোখের প্রতীকটি জ্বলজ্বল করছে। সেই মুহূর্তে বিক্রমের মনে হল, সে যেন অয়নের আর্তনাদ শুনতে পাচ্ছে, যা পাহাড়ের প্রতিটি পাথর থেকে উঠে আসছে।
বিক্রম শেষবারের মতো চোখ বন্ধ করল। সে দেখল, সোহিনীর মুখটি আতঙ্কে বিকৃত হয়ে গেছে। তারপরই সে অনুভব করল, তার শরীর থেকে যেন সমস্ত শক্তি, সমস্ত উষ্ণতা শুষে নেওয়া হচ্ছে। শেষবারের মতো তার কানে এলো একটি নিঃশব্দ, ঠান্ডা হাসি, যা পাহাড়ের চূড়া থেকে গভীর খাদ পর্যন্ত প্রতিধ্বনিত হল। রিক্ত চূড়া তার নতুন শিকার পেল। উপসংহার: রিক্ত চূড়ার নতুন অতিথি। পরের দিন সকালে পাহাড়ের পাদদেশের গ্রামবাসী দেখল, রিক্ত চূড়ার রুক্ষ পাথরের উপর যেন এক নতুন, অপরিচিত শীতলতা নেমে এসেছে। বাতাসে ভেসে আসছে একটি অত্যন্ত ক্ষীণ কান্নার শব্দ, যা কিছুক্ষণ পরেই মিলিয়ে গেল। আর কেউ কখনো বিক্রম, অয়ন বা সোহিনীকে দেখেনি। কিন্তু গ্রামের শিশুরা যখন পাহাড়ের দিকে তাকায়, তখন মাঝে মাঝে তারা বলে, চূড়ার কাছে যেন তিনটি নতুন, শূন্য চোখ জ্বলজ্বল করছে, যা নতুন আগন্তুকের অপেক্ষায় রয়েছে। রিক্ত চূড়ার অভিশাপ অমলিন, আর সেই পাহাড় আজও নিঃশব্দে দাঁড়িয়ে আছে, নতুন গল্পের জন্য প্রস্তুত। পাহাড়ের অভিশাপ, তুষার মানুষের গুহা। অধ্যায় ১, যাত্রা ও আগমনের বার্তা। চারজন দুঃসাহসী পর্বতারোহী আবির, নীলা, জয় এবং মিতা এভারেস্টের কম পরিচিত এবং প্রায় অগম্য একটি শাখা পাহাড়, যার স্থানীয় নাম কালিন্দি চূড়া, জয়ের অভিযানে নেমেছিল। এটি এমন একটি চূড়া যেখানে শেষবার সফলভাবে আরোহণ করা হয়েছিল প্রায় ৪০ বছর আগে, আর তারপর বহু চেষ্টা ব্যর্থ হয়েছে, অনেকে নিখোঁজও হয়েছেন। স্থানীয়রা পাহাড়টিকে তুষার মানুষের গুহা বলে ডাকে এবং মনে করে এটি অভিশাপগ্রস্ত। যাত্রার শুরুতে আবির, দলের অভিজ্ঞ নেতা, একটি পুরনো মানচিত্রে কালিন্দি চূড়ার দিকে নির্দেশ করে একটি অদ্ভুত প্রতীক দেখতে পায়, যেন কোনো মানুষের মুখ বিকৃত হয়ে আর্তনাদ করছে। সে সেটাকে নেহাতি প্রাচীন লোকশিল্প বলে উড়িয়ে দেয়। প্রথম রাতেই তাদের বেস ক্যাম্পে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। তাপমাত্রা হঠাৎ করে হিমাঙ্কের নিচে নেমে যায়, অথচ আকাশে তারা ঝলমল করছে। নীলা, দলের সবচেয়ে যুক্তিবাদী সদস্য, শুনতে পায় যেন কেউ ফিসফিস করে তার নাম ধরে ডাকছে, কিন্তু যখন সে বাইরে আসে, কেবল বাতাসের তীব্র শনশন শব্দ ছাড়া আর কিছুই ছিল না। জয়ের তাঁবুর বাইরে পায়ের ছাপ পাওয়া যায়, যা অস্বাভাবিক বড় এবং মানুষের পায়ের ছাপের মতো নয়, অনেকটা পশুর থাবার মতো। তারা সবাই মনে করে হয়তো কোনো বন্য জন্তু হবে। অধ্যায় ২, রহস্যময় গুহা ও হিমশীতল নীরবতা। পরের দিন আরোহণের সময় তারা একটি অস্বাভাবিক প্রাকৃতিক গুহার সন্ধান পায়। গুহাটি বাইরের তীব্র বরফের বিপরীতে অদ্ভুতভাবে উষ্ণ এবং নিস্তব্ধ। গুহার প্রবেশপথে জয় লক্ষ্য করে, বরফের ওপর কোনো মানুষের নখের গভীর আঁচড় রয়েছে, যেন কেউ মরিয়া হয়ে পালানোর চেষ্টা করেছিল।
ভিতরে আবির একটি প্রাচীন কাঠের বাক্স খুঁজে পায়। বাক্সটি খুলতেই তারা ভেতরে একটি জীর্ণ ডায়েরি পায়। ডায়েরিটি ছিল 40 বছর আগে নিখোঁজ হওয়া সর্বশেষ সফল আরোহণকারী দলের প্রধানের। ডায়েরির পাতাগুলো হলুদ হয়ে গেছে, কিন্তু শেষ কয়েকটি পৃষ্ঠা রক্তিম কালিতে লেখা। উদ্ধৃতি চিহ্ন ডট ডট ডট। আমরা একা নই, বরফের মধ্যে কিছু একটা আছে। তারা মানুষ নয়, তারা আমাদের অনুসরণ করছে। শব্দ নয়, কেবল হিমশীতল নীরবতা। এরা তুষার মানুষ, এরা আমাদের চায়, বিশেষ করে নীলাকে। তাদের চোখ নেই, শুধু শূন্যতা। পালানোর পথ নেই, কালিন্দি অভিশাপ শেষ। ডায়েরিটি পড়ার পর পুরো দল আতঙ্কে জমে যায়। নীলা হঠাৎ করে অনুভব করে তার ঘাড়ের কাছে কেউ যেন ঠান্ডা নিঃশ্বাস ফেলছে। সে দ্রুত পেছনে ফেরে, কিন্তু কিছুই দেখতে পায় না। তবে তার গায়ের লোম খাড়া হয়ে যায়, আর সে বুঝতে পারে তারা সত্যি বিপদে পড়েছে। মিতা গুহার দেয়ালে একটি বিকৃত, অসম্পূর্ণ মানচিত্রের মতো ছবি দেখতে পায়, যা দেখে মনে হয় যেন হিমায়িত মাংস দিয়ে তৈরি। অধ্যায় ৩, রাতের বিভ্রম ও অদৃশ্য আক্রমণকারী। তৃতীয় রাতে আবহাওয়া সম্পূর্ণ খারাপ হয়ে যায়। চারিদিকে অন্ধ ধোয়ার মতো তুষারঝড় শুরু হয়। তারা তাঁবুর ভেতরে একে অপরের কাছে ঘেঁষে বসেছিল। মাঝরাতে একটি তীক্ষ্ণ, অমানবিক চিৎকারে তাদের ঘুম ভেঙে যায়। মনে হল যেন কোনো শিশুকে নির্মমভাবে কষ্ট দেওয়া হচ্ছে। জয় সাহস করে টর্চ নিয়ে বাইরে যায়। তুষারঝড়ের মধ্যে সে দেখতে পায়, তাদের খাবার এবং যন্ত্রপাতি রাখা একটি বড় টেন্ট সম্পূর্ণ উল্টে গেছে, আর তার পাশেই বরফের মধ্যে কিছু একটা নড়ছে। লম্বা, ক্ষীণ দেহ, গায়ের রং ফ্যাকাশে সাদা, অনেকটা জমাট বাঁধা বরফের মতো। জিনিসটার হাত দুটো মানুষের হাতের চেয়ে অস্বাভাবিকভাবে লম্বা ছিল। জয় টর্চটা সেদিকে ধরতেই জীবটা দ্রুত বরফের আড়ালে চলে যায়। জয় যখন ক্যাম্পে ফিরে আসে, তখন সে দেখে নীলা তাঁবুর এক কোণে হাঁটু গেড়ে বসে আছে এবং ফিসফিস করে কি যেন বলছে। সে বারবার বলছে, সে আমার নাম জানে, সে আমার জন্য অপেক্ষা করছে। পরের দিন সকালে জয় যখন টেন্ট পরীক্ষা করতে যায়, তখন সে দেখে বরফের ওপরের পায়ের ছাপগুলো আগের চেয়ে আরও বেশি বড় এবং গভীর, এবং সেগুলো তাদের তাঁবুর চারপাশে একটি চক্র তৈরি করেছে, যেন তারা ভেতরে থাকা মানুষগুলোকে বন্দি করে রেখেছে। তাদের ওয়াকি টকি কাজ করছিল না, আর তাদের একমাত্র রুট ম্যাপ রক্তাক্ত থাবার আঘাতে ছিন্নভিন্ন হয়ে গিয়েছিল। অধ্যায় ৪, চূড়ার পথে শেষ লড়াই। ভয় এবং চরম আবহাওয়ার মুখে দলটি সিদ্ধান্ত নেয় যে চূড়ার দিকে আরোহণ করাই তাদের শেষ সুযোগ।
কারণ তারা বিশ্বাস করেছিল যে অভিশাপটি হয়তো গুহা এবং বেস ক্যাম্প এলাকাতেই সীমাবদ্ধ। আরোহণের সময় মিতা হঠাৎ করে ভারসাম্য হারিয়ে ফেলে, কিন্তু সে নিচে পড়ে যাওয়ার ঠিক আগে একটি অদৃশ্য হাত তাকে খাদের কিনার থেকে টেনে ধরে। সে যখন অন্যদের দিকে তাকায়, তারা দেখছিল না। সে স্পষ্ট অনুভব করে যে বরফের মতো ঠান্ডা কিছু একটা তার হাত ধরেছিল। ভয়ে তার মুখ দিয়ে শব্দ বের হয় না। চূড়ার ঠিক নিচে আবির একটি প্রাকৃতিক পাথরের বেদি আবিষ্কার করে। বেদির ওপর পুরনো ডায়েরির মতোই রক্তিম কালিতে লেখা কিছু অদ্ভুত প্রতীক দেখতে পায়। এই প্রতীকগুলো ডায়েরির প্রথম পাতায় আঁকা বিকৃত মুখের মতো ছিল। তখনই সেই ভয়ানক জীবটা আবার আসে। এটি তুষার মানুষ। এর শরীর প্রায় স্বচ্ছ, কেবল এর বিকৃত আকৃতি বোঝা যায়। এটির চোখ থাকার কথা, সেখানে দুটি গভীর, হিমশীতল শূন্যতা। তুষার মানুষটি সরাসরি নীলার দিকে এগিয়ে আসে। নীলা চিৎকার করতে চেয়েও পারে না। আবির তার বরফের কোদাল দিয়ে আঘাত করতে গেলে জীবটি দ্রুত সরে যায় এবং আবিরকে প্রচণ্ড জোরে ধাক্কা মারে। সে পাথরে আঘাত খেয়ে ছিটকে পড়ে, তার মাথা থেকে রক্ত ঝরতে থাকে। জয় মরিয়া হয়ে তার শেষ গ্যাস লাইটারটা বের করে। সে মনে করে, বরফের এই জীব হয়তো আগুনকে ভয় পাবে। যখন তুষার মানুষটা নীলার একেবারে কাছে, জয় লাইটার জ্বালিয়ে তার দিকে ছুঁড়ে মারে। অধ্যায় ৫, অভিশাপের মুক্তি। আগুন ছোড়ার সঙ্গে সঙ্গে এক ভয়ঙ্কর গর্জন হয়। তুষার মানুষটি তীব্র যন্ত্রণায় কুঁকড়ে যায় এবং এর শরীর থেকে তীব্র বাষ্প বের হতে থাকে। মুহূর্তের মধ্যে এটি তরল জলীয় বাষ্পে পরিণত হয়ে বাতাসে বিলীন হয়ে যায়, পেছনে রেখে যায় কেবল জমাট বাঁধা বরফের তীব্র গন্ধ। আবির, জয় এবং মিতা কোনোমতে নীলাকে নিয়ে দ্রুত নিচে নামতে শুরু করে। তাদের মধ্যে আর কোনো কথা হল না। তাদের চোখে মুখে কেবল সেই বিভীষিকার ছাপ। যখন তারা শেষমেশ পর্বতের পাদদেশে পৌঁছায়, তখন তারা আবিষ্কার করে যে নীলার কাঁধে, ঠিক যেখানে তুষার মানুষটি তাকে ছুঁতে চেয়েছিল, সেখানে বরফের মতো ঠান্ডা একটি কালো দাগ তৈরি হয়েছে। তারা কখনো জানতে পারেনি কেন সেই জীবটা শুধু নীলাকে চেয়েছিল। তারা শপথ নেয় যে এই ভয়াবহ অভিজ্ঞতা তারা কাউকে বলবে না। কালিন্দী চূড়া অভিশাপমুক্ত হয়েছে নাকি অন্য কোনো তুষার মানুষ তাদের পিছু নিয়েছে, সে প্রশ্ন তাদের মনে রয়ে গেল। উপসংহার, প্রতিধ্বনি। বহু বছর পর আবির তার অ্যাপার্টমেন্টের জানালার বাইরে তুষারপাতের দিকে তাকিয়েছিল। হঠাৎ করে সে শুনতে পায় যেন কেউ ফিসফিস করে তার নাম ধরে ডাকছে, ঠিক যেমনটা নীলা সেই রাতে শুনেছিল। আবির তাড়াতাড়ি উঠে আলো জ্বালায়। তার মনে হল, কালিন্দী চূড়ার সেই হিমশীতল নীরবতা যেন আবার তাকে গ্রাস করতে আসছে। সে বুঝতে পারে, পাহাড়ের অভিশাপ শুধু চূড়ার মধ্যেই সীমাবদ্ধ ছিল না, তা তাদের সঙ্গে ফিরে এসেছে, আর হয়তো চিরদিনের জন্য তাদের পিছু ছাড়বে না। পাহাড় কেবল নীরব সাক্ষী নয়, এটি তার শিকারকে সহজে মুক্তি দেয় না। আপনার যদি অন্য কোনো প্রেক্ষাপটে আরও একটি গল্প শুনতে ইচ্ছে হয়, তবে জানাতে পারেন।